বন্ধুরা, শীতকাল তো পড়েই গেছে, আর এই শীতকালে সব থেকে বেশি ভালো লাগে পিঠা, আর পিঠার মধ্যে হচ্ছে চিতই পিঠা। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো চিতই পিঠা। চিতই পিঠা আমরা সকলেই কম বেশি বানিয়ে থাকি এবং এক একজন এক এক পদ্ধতিতে বানিয়ে থাকি। আজকে আমি একদমই সহজ গ্রাম্য পদ্ধতিতে এই চিতই পিঠাটা করে দেখাবো। আর বন্ধুরা, ঘরে তো সবসময় চালের গুঁড়ো থাকে না, তাই আজকে আমি সুজি দিয়ে এই চিতই পিঠাটা বানিয়ে দেখাবো। আর এই চিতই পিঠাটা হবে একেবারে সফট ও নরম তুলতুলে। পিঠাটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও অনেক মজার হয়। তাহলে চলো বন্ধুরা, এবার পিঠা রেসিপিটি শুরু করা যাক। তো এই পিঠা বানানোর জন্য প্রথমেই আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে 10 টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি রয়েছে। এবার ওই বাটির মাপ করে হাফ বাটি এখানে ময়দা নিয়ে নিয়েছি। অবশ্যই এক বাটি সুজির জন্য কিন্তু হাফ বাটি ময়দা নিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডার দিতে হবে, এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা নয়। এবার হ্যান্ড উইচের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে এখানে আমি এক বাটি গরম জল নিয়েছি। জলটা কিন্তু খুব বেশি গরম হলে হবে না, যাতে আঙুলটা ডুবিয়ে কিছুক্ষণ রাখা যায় সেরকমই কিন্তু গরম জলটা নিয়ে নিতে হবে। প্রথমে এক বাটি জল দিয়ে এবার হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আবারও এক বাটি জল দিয়ে দিচ্ছি। আমি যেই বাটির মাপ করে সুজি নিয়েছি সেই বাটির মাপ করেই কিন্তু দু বাটি এখানে জল লাগবে। এবার যে বাকি জলটুকু রয়েছে সেটুকু দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু এক বাটি সুজির জন্য দু বাটি জলই লাগবে, এর থেকে কিন্তু বেশি জল লাগবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এবার এই জারের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে নেব। এবার 1 থেকে 2 মিনিটের মতো এই ব্যাটারটাকে একটু ঘুরিয়ে নিতে হবে। তো ব্যাটারটা দেখো, এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হয়েছে, কোনো দানা বা কোনো দোলা নেই কিন্তু। দেখো ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ একটা ব্যাটার হয়েছে। তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে, খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি ঘন হবে না। এবার এই ব্যাটারটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তো 30 মিনিট পর ফিরে এলাম।
আবারও তোমাদেরকে একটু ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি। যদি ব্যাটারের ঘনত্বটা এরকম হয় তাহলে বুঝবে যে পিঠাগুলো কিন্তু পারফেক্ট হবে। এবার আমি পিঠাগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থেকেই একটা ছোট লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন একটা বাটিতে কিছুটা সরিষার তেল নিয়েছি আর একটা সুতির কাপড় নিয়ে এইভাবে তেল লাগিয়ে নিতে হবে। এবার এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা মাটির ঢাকনা দিয়ে এইভাবে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর অবশ্যই আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এইভাবে একটু জল ছিটিয়ে দেব, এতে করে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর নিচেও কিন্তু পুড়ে যাবে না। তো 2 মিনিট পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো পিঠাটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আমি আঙুল দিয়ে একটু চেক করছি, দেখো পিঠাটা কিন্তু আর নরম নেই। এবার পিঠাটাকে আমি তুলে নেব আর খুব সহজেই কিন্তু উঠে আসবে পিঠাটা, কড়াইয়ে কিন্তু একটুও লেগে যাবে না। তো এই পিঠাটা হয়ে গেছে আর দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে চিতই পিঠাটা। একইভাবে পিঠাগুলো ভেজে নেব। আবারও তেল লাগিয়ে নিচ্ছি। আমি শুধুমাত্র কিন্তু 2 থেকে 3টা পিঠা ভাজার আগে এইভাবে তেল লাগিয়ে নেব, তারপরে কিন্তু আর তেল লাগানোর কোনো দরকার নেই। আবারও এক হাতা বেটার আমি দিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখো পিঠাটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এই পিঠাটাকেও আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলোকেও আমি এখন ভেজে নেব। বন্ধুরা এই ফাঁকে বলি, যদি আমার আজকের এই সহজ চিতই পিঠা রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, আর অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। দেখো এই পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। একইভাবে সমস্ত পিঠাগুলো ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, পিঠার পেছন দিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এরকম কিন্তু একটু বাদামি কালার হবে, প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম একটু বাদামি কালার হবে। আর পিঠাগুলো কিন্তু ভীষণ সফট ও নরম তুলতুলে হয়। তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা একবার এইভাবে চালের গুঁড়ো ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে এরকম পিঠা কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজার হয়। আর দেখো ভেতরটা কতটা কিন্তু সফট হয়েছে, একেবারেই জালি জালি হয়েছে। তো আমার আজকের এই সহজ পিঠা রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। তাহলে চলো বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে।